গাছের কটা বেগুন তুলে মাকে দিয়ে বোনের বাড়ি পাঠিয়ে দিচ্ছি। মা বোনের বাড়ি অনেকদিন যায় না, তা মা চলে গেছে। এবার জামাই ষষ্ঠী চলে এসেছে, এবার আমি তাড়াতাড়ি করে ঘর বাড়ি গুছাই। ঘর বাড়ি না গুছালে সবাই আসবে জামাই ষষ্ঠীতে, মনা আসবে, ভাই আসবে, আপনারাও আসবেন। তা আমি ঘর বাড়ি তাড়াতাড়ি করে গুছিয়ে ঘর ঝাড়তে শুরু করে দিচ্ছে। আমি একটু এগুলো গোছানো করি।
প্রচুর ধুলো, প্রচুর ধুলো হয়েছে ফ্যানের এইগুলো একদম সেই।
ফ্যানের ফ্যানে তো হাওয়াতেই ধুলোগুলো টেনে নেয় উপরে।
মা টুলটা একটু নিয়ে আসো তো, ওই ওইটা ধরে করতে হবে, নাহলে ওই যে হচ্ছে না।
এবার তুই এবার যদি টুল ভেঙে চুরে পড়ে যাস, দরকার নাই, আমি ওইটা আমি লাগুর পাবো, খাটে দাঁড়াই আমি করে দেবো।
এখন তাহলে আসো, এইখানে দাঁড়াও, এইখানে দাঁড়িয়ে এখানে হাত দিয়ে এগুলো ছাড়াও। তাহলে
ছেঁড়া কানে লাগবে। নতুন ফ্যান কত নোংরা লাগবে। এইখানে ধুলো আছে।
আমি এখন খোকনের বাড়ি চলে এলাম কয়েকদিন পর। সেই টাইলস নিয়ে এসেছিলাম, তারপর থেকে একবার এসেছিলাম আর আসতে পারিনি। তা আজকে আবার এলাম দেখি। কালকে খোকন আমাকে বললো টাইলস বসানো হয়ে গেছে দাদা, একবার গিয়ে দেখে এসো। তা এলাম, দেখি কীরকম টাইলস বসিয়েছে, ওটা দেখি আপনাদের সামনে তুলে ধরছি। দেখি এখন মিস্ত্রি কী কাজ করছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। এখন আজকে কি কি কাজ হবে?
হুম, আজকে কিছু কিছু খুচরো খুচরো কাজ বাকি আছে, তো এই কাজটা হয়ে গেলে পরে এই সাইডটা রং টং করতে পারবে।
হ্যাঁ আচ্ছা, ও তার মানে এই সাইডগুলো আছে না, এই সাইডগুলো
আর এই সামনেকার কাজটা বাকি আছে, শুধু এই গরমের জন্য করতে। হ্যাঁ, ওই সাইডগুলো করে দিয়ে এলাম তো দুটো।
এটা দুটো হয়ে গেছে আর কি।
হ্যাঁ,
আচ্ছা দেখুন, এই সামান্য সাইডগুলোর কাজ একটু বাকি ছিল, সেই কাজগুলো এখন মিস্ত্রি সকাল থেকে রিপেয়ারিং করে দিল, আর এইটা এখন সারছে। এবার চলুন যাই ভিতরে টাইলস কিভাবে বসিয়েছে আর কীরকম লাগছে দেখতে আপনাদের সামনে তুলে ধরছি, চলুন।
গরমের জন্য সামনে কাজ করতে পারছি না, বিটা ডিজাইনের কাজ না, এত গরম,
প্রচণ্ড গরম রে ভাই, সেইটাই দেখছি।
ওই জন্যই তো কাজে এখানে ঢিলা হয়েছে, মনে করো না।
যাক, হ্যাঁ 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 সেটা হবে, মোটামুটি রিপেয়ারিং সব হয়ে গেছে। আর ঘরের ভিতরে এখন জল দেওয়া আছে, পুরোটা জল ভরে রেখেছি আমরা, কেননা কিছুদিন আগে ডেটো ফেটো সব করা হয়েছে, নিচের ঢালাই করে রেডি করা হয়েছে, সবই জল ভরে রেখেছি। এবার যাই বাথরুমে। দেখুন বাথরুমটা, এই হচ্ছে বাথরুমে যে আমরা টাইলস কিনে নিয়ে এসেছিলাম সেই টাইলস এখানে লাগানো হয়েছে। দেখুন যে টাইলসগুলো আমরা কিনে নিয়ে এসেছিলাম সেই টাইলসগুলো লাগিয়েছি দেখুন। তা আপনারা অনেকে কমেন্ট করে বলেছিলেন যে এটার সঙ্গে নিচেরটা মানাবে না, কিন্তু খোকন বললো যে দাদা থাক, এটাই থাক, নিচেরটা খসখসে আছে, স্লিপ করবে না। এরকম আরও মাল ছিল অন্য কালারের, তা দেখলাম যে এটাই ঠিক আছে, যা নিয়ে এসেছিলাম চেঞ্জ আমরা করিনি, যেটা নিয়ে এসেছিলাম সেটা আমরা লাগিয়ে দিয়েছি। তা দেখুন আপনাদের কেমন লাগছে দেখতে। আর এইদিকে কোমোট লাগানো হবে, কোমোটটার পাইপটা বসিয়ে রেখেছি আমরা, এবার মিস্ত্রিরা এসে কোমোটটা বসিয়ে দেবে। তা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে এইটা যে আমরা লাগিয়েছি টাইলসটা, এটা ঠিক করেছি কি না একটু জানাবেন। চলুন যাই, এটা তো হয়ে গেল দেখা, এবার বাইরে বেরোই। পাইপগুলো এনে রাখা আছে, এগুলো পাইপ সেটিং করতে হবে সব। আমাদের যে জলের ট্যাঙ্কি লাগাবো সেই জন্য সব কিছু এনে রেডি করে রাখা আছে। এখন মিস্ত্রি আসলে এগুলো লাগানো শুরু করব। তা এটাও সত্য কথা যে আমরা রথের দিনেই এখানে ঢুকবো, তাতে যতটা কাজ হয় হবে, বাকি থাকলে আস্তে আস্তে করে নেব। রথ আর বেশি দিন নেই, মনে হয় আর কুড়ি পঁচিশ দিন আছে। আর কাজও অনেকটা বাকি আছে, এখনও প্লাস্টার সামনে সব বাকি আছে। তো আমরা খোকনকে রথের দিনই এখানে ঢুকাবো, কারণ আপনারা অনেকে কমেন্টে জানিয়েছিলেন যে রথের দিন ভালো দিন, সেই জন্য আমরাও ওই দিনটা বেছে নিয়েছি খোকনকে ঢোকানোর জন্যে।
আর যতটা কাজ
তা যত কিছু বাকি থাকে সেটা আমরা আস্তে আস্তে করে নেব। তা রথের দিনে ঢুকে যাব ঘরে। রথের দিনের আগের দিন পর্যন্ত আপনাদের আপডেট দিতে থাকবো, আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে এবার আস্তে আস্তে বাড়ির দিকে যাই, আপনাদেরকে তুলে ধরলাম সব কিছু। তো মোটামুটি সামনের কাজটা কতদিন লাগবে এটা করতে?
সামনে একটা কাজ আছে এক সপ্তাহ।
এক সপ্তাহ।
হুম, সাত দিনের কাজ আছে।
তাহলে এই রোদ গরমে পারবি?
এই গরমের জন্য বিটের কাজ তো, তো আমি চাইছি একদিন দুদিন জল হলে কাজটা করতে ভালো লাগে। এত ধৈর্য ধরে রাখা মানে শুকিয়ে গেলে বিটের কাজ তো একটু মানে
হ্যাঁ, সব তো বিট মারতে হবে, টালি কাটতে হবে না উপরে।
হ্যাঁ, উপরে টালি হবে, তারপরে আবার সব পিলার ডিজাইন হবে, বিট বিট হবে।
ডিজাইন আমি যেভাবে বলেছি সেইভাবেই করবি, ঠিক আছে?
হ্যাঁ, ওইটা ওগুলোই করবো ওরকম, ওই পিলার সব লম্বা করে নামবে, ওগুলো একটু আলাদা মডেল হোক।
হ্যাঁ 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 বেশ, ঠিক আছে, তুমি করো, দেখো চেষ্টা করো যত তাড়াতাড়ি পারো, ঠিক আছে?
হুম, হ্যাঁ চাইছি। বেশ।
খোকনের বাড়ির থেকে বেরিয়ে সামনে যে জঙ্গলটা, এই জঙ্গলটা হচ্ছে চৌপাহাড়ি জঙ্গল। এই জঙ্গলে এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, সামনে একটা মন্দির আছে, সেই মন্দিরে আমি একটু যাব। তা আপনারা দেখতে থাকুন, আমি ভিতরে গিয়ে আপনাদের সামনে তুলে ধরছি। মন্দিরের এরিয়া, সামনে ওই মন্দিরটা দেখতে পাচ্ছেন, ওইটা এখানকার একটা সাধু এসে থাকতেন আগে, সেই সাধুটা এখান থেকে চলে গেছে, এখন নেই, শুধু মন্দিরটাই পড়ে আছে, আর কিছু নেই।
এই হচ্ছে মন্দির। মন্দিরে দেখুন সব তালা মারা আছে, কারণ সাধু এখানে নেই, সাধু চলে গেছে। এটাও তালা মারা আছে, আর সেই সাধুর ছবিটা এখানে দেওয়া আছে। এটা পুরোটাই জঙ্গল এরিয়া। দেখুন এই চৌপাহাড়ি জঙ্গলটা, এটা এখান থেকেই শুরু হয়েছে জঙ্গল। আর যদি কোনো অনুষ্ঠান হতো সেই অনুষ্ঠানটা এখানেই হতো। আর এই হচ্ছে ঘর, আর এইটা হচ্ছে অনুষ্ঠান হলে এই যে যে এটা চুলো, এখানে রান্না বান্না করতেন। যদি কোনো অনুষ্ঠানে খিচুড়ি বা ডাল ভাত হতো সেখানেই রান্না বান্না করতো। তা যাই হোক, আমাদের এখানে যতটা পেরেছি আপনার সাথে সামনে তুললাম। এটা আমাদের এই চৌপাহাড়ি জঙ্গলে একটা মন্দির, সেইখানে এসেছিলাম আজকে আমি। হ্যাঁ, ঘুরতে ঘুরতে চলে এলাম, মনে করলাম যে যাই এটা আপনাদের সামনে একটু তুলে ধরি, তাই এসেছি, এসে তুলে ধরলাম। তা চলুন যাই, এবার বাড়ি চলে যাওয়া যাক। এটা আমাদের নীললেখার রাস্তা যাওয়ার। আমি তো ওখানে বাড়ি থেকে মন্দির হয়ে বাড়ি চলে এলাম। দেখি এবার বাড়িতে কিছু হয়তো রান্না বান্না করবে, যাই দেখি কি রান্না করছে আজকে। কি রান্না করবে এখন?
আমি তো এই যে মাছের ডিম ধরে দাঁড়ায় রয়েছি, আর ওই যে পুঁই শাক কাটছি, কুমড়ো কাটছি। ওই পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে আর এই মাছের ডিম দিয়ে রান্না করব। আর এই মাছের ডিম দিয়ে পুঁই শাকের পাতা দিয়ে পেঁয়াজ দিয়ে বড়া করব। অনেকটাই ডিম। এই আজকে মেনু হবে। অনেক কাজ হয়েছে, ঘর বাড়ি ঝাড়াঝাড়ি মোছামুছি কাচাকাচি সব হয়ে গেছে। এখন রান্নাটা করা হলে হয়। সকাল থেকে তো ঘর ঝাড়াঝাড়ি আর ওই তো রান্না বান্না, শাক আর মাছের ডিম, ডিম দিয়ে শাক দিয়ে আর মাছের বড়া করেছি, ওই দিয়েই খাওয়া দাওয়া। সাদা সিধা খাবার। আর এই গাছটাকে, এই গাছটার জন্য এইখানটা পুরোটাই জঙ্গল হয়ে আছে। এই গাছটা এখন কাটবো, কেটে এই যে গোলাপ গাছ, পদ্ম ফুলের গাছটা, পদ্ম ফুলের গাছটা সেদিনকে মনা তুলে আনছিল, যাক গাছটা হয়েছে। এই এই গামলাটার মধ্যে আমি ওই মাটি দিয়ে ওইখানে এইখানে আমি ওইটাকে জন্য আমি গাছটাকে কাটবো। বাপরে, জায়গাটা পুরো ফাঁকা হয়ে গেছে। উচ্ছে গাছ তো তেমন বেশি ভালো হয় নাই, পোকা পোকা লাগে উচ্ছে গাছটা খারাপ হয়ে গেছে, তাও তুলে দিই। যদি কি কাজ করবা যাও, মাটি নিয়ে আসি, চলো গাছ লাগাবো, চলো শোনা, চলো চলো।
মাটি তো নিয়ে চলে আসছি, এবার মাটি ধরে ভিজাই দেবো জল দিয়ে। এবার পদ্ম ফুলের চারাটা বসাবো। এরকম করেই থাক, তাহলে শিকড় ছাড়বে নিচের দিকে। এবার আর একটু কাজ করে দিয়ে যাই। ডাটা পাইছি, ডাটা দিয়ে চচ্চড়ি খাবে না ডাল খাবে, দেখি রেখে দিই, যা দিয়ে হবে হবে। তো আমি কি দেখছে,
বেশ, আর পরিষ্কার করতে না, ছেড়ে দাও। কালকে মুনিশ আসে নাকি, মুনিশ দিয়ে করাবো।
মুনিশ তো এক মাস ধরে আসতেছে,
আরে মুনিশ পাওয়া যায় না আমাদের এখানে, খুব কম প্রবলেম মুনিশেরই। এগুলো পরিষ্কার করে সব বাইরে ফেলতে হবে, এক জায়গায় জড়ো করে তো রাখা যাবে না। বেশ চলে আসো।
আর একটু করি।
না না চলে আসো, চলে আসো। টক শাক সবগুলো কেটে দিলে?
হ্যাঁ ভালো টক শাক লাগাবো। কোদালে কি আর এ কাটে? এই ঘাস কটা, এই ঘাস কটা একটু কাটে দিত।
বেশ চলে আসো। না না ওই আসো, মুনিশ কালকে আসে দেখি।
কি আছে শোনো,
আসো আসো, গরমের মধ্যে ছাড়ো।
যা যা গরম পড়ছে আজকে, গরমেই কাজ করতে হয়।
দেখুন আমাদের এখানে একদিন যদি জল না দিই গাছগুলো এরকম ঝুলে যায়। তার মানে এখন বোঝা যাচ্ছে সকালবেলায় জল দিতে হবে, সন্ধ্যার সময় জল দিলে দিনের বেলায় আবার এরকম সব গাছগুলো হয়ে যাচ্ছে। এবারে ভিতরে গাছটা একটু ঝুলে গেছে, এত সুন্দর গাছটা। আর গোলাপ ফুল গাছ যা ভিতরে ছিল সব তো ঘাসে ঢেকে গেছে। এই ঘাসগুলো সব পরিষ্কার করতে হবে, নইলে অসুবিধা আছে। মুনিশ পাওয়া যাচ্ছে না খুব, আমাদের এখানে মুনিশের খুব ঝামেলা, মুনিশই পাওয়া যায় না।
আর এই ড্রাগন গাছটাকে সবাই বলেছিল মে মাসে ড্রাগন ফ্রুট হয়, কিন্তু মে মাসে তো ড্রাগন ফ্রুট তো হয়, কিন্তু এখানে তো কোনো ড্রাগন ফ্রুটের একটাও দেখা যাচ্ছে না যে একটা ড্রাগন ফ্রুটের কিছু হয়েছে, তা তো কিছুই দেখতে পাচ্ছি না।
আর এই কথাগুলো
আর যদি ড্রাগন ফ্রুট এই মে মাসে জুন জুলাই দেখবো, তারপরে কেটে দেবো।
ওর মেয়ে এমনিতেই লাফালাফি, ও ওর বউ এমনিতেই লাফালাফি করছিল মনে হয়।
এই যে আমার হাঁসের ঘর, এই ঘরে কিছু ডিম আছে, ডিমগুলো আমি এখন বার করব।
তিনটে ডিম হয়েছে, যেখানে পাঁচটা ছটা ডিম দিত সেখানে এখন তিনটে দেয়। অনেক দিন ধরে ডিম দেয় তো, এখন মনে হয় তিনজন মনে হয় ডিম দেয় না।
সারাদিনে কি করলাম আপনারা দেখতে পারলেন। আর এখন আমি স্নান টান করে ফ্রেশ হয়ে এলাম, তাও দেখুন একবারে ঘেমে গেছি, খুব গরম পড়েছে আমাদের এখানে। তাই এবার মনে হয় পিয়ার মা পিয়া দুজনাতেই স্নান টান করবে।
আজকে তো আমাদের ঘর বাড়ি সব ঝাড়াঝাড়ি করলাম, কেননা সামনে জামাই ষষ্ঠী। আর এখন আমাদের প্রায় অনেক রাত হয়ে গেছে, সাতটা দশ বেজে গেছে। তো এখন মা আর আমি দুজনে চান করতে যাবো, এখনো চান হয়নি আমাদের। ও মা, চান করতে যাবে? তুমি আগে যাবে না আমি আগে যাবো?
যে যাবি যা, আমি যাবো না তুই যাবি।
তুমি আগে যাও নাহলে।
এই জামা কাপড় কটা গুছাই কটা,
কত জামা কাপড় ধোয়াধুয়ি হয়েছে, সব তোলা হয়েছে,
আর ওই ঘরে রয়েছে কতগুলো।
আরো বাকি আছে মা কালকে। তোমার সাথে সাথে তাহলে আমিও কয়টা ভাঁজ করে দিই, তাহলে তুমি তাড়াতাড়ি চলে যেতে পারবা।
হ্যাঁ তাড়াতাড়ি কর। এই যে যা আজকে সারাদিন যা খাটাখাটনি হলো, কতগুলো কাচাকাচি, ঘর মোছা, ঘর ঝাড়া, একদিনেই একদিনে তো আর হবে না।
প্রচুর সত্যি।
এবার স্নানটা করলেই হয়।
হুম, যাও যাও, তুমি চলে যাও, তুমি চান করতে চলে যাও, আমি এগুলো গুছিয়ে দিচ্ছি।
আমি আর কটা গুছাই দিয়ে করে তারপরে আর ইচ্ছা করবে না এইসব করতে।
হ্যাঁ, তখন একটু মনে হবে যেন একটু রেস্ট করি।
চা খাবো আর রেস্ট করবো। এ পিয়া, এবার তুই এগুলো গুছাতে লাগ, তাহলে আমি এবার স্নান করে আসি।
হুম, আমি তো যাও, আমি তো সেটাই বলছি, তুমি হ্যাঁ যাও, ফ্রেশ হয়ে যাও একবারে।
আমি স্নান করে আসি, তারপর তুই যাবি।